সারা দেশে বিশ্ব ইজতেমা সফল করতে ব্যাপক প্রস্তুতি। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দাওয়াত ও তাবলীগের যাবতীয় বিষয়ে নিজামুদ্দিনের ফয়সালা ছাড়া অন্য কোনো স্থানের কোনো ফয়সালা অতীতেও মানা হয়নি, আগামীতেও মানা হবে না বলে সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন তাবলীগের সাথীরা। গতকাল কুমিল্লা জেলার নতুন মার্কাজের পরামর্শে প্রায় দুইশত সাথীদের উপস্থিতিতে এই সিদ্ধান্তে সকল সাথী স্বতঃস্ফূর্তভাবে ঐক্যমত পোষণ করেন যে নিজামুদ্দিন ছাড়া আমরা অন্য কারো কোনো ফয়সালা অতীতেও মানি নাই, আগামীতেও মানব না। আমির সাহেব ফয়সালা দিয়েছেন যে আমরা যেন নেট কিংবা অন্য কোনো ডানে বামের অপপ্রচারে কর্ণপাত না করি এবং কাকরাইলের মূলধারার মুরব্বীদের দিক নির্দেশনা অনুযায়ী সকল সাথী আগত টঙ্গীর বিশ্ব ইজতেমায় শরিক হওয়ার জন্য সর্বাত্মকভাবে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করি। এই আহ্বানের সাথে নগদ চিল্লা তিন চিল্লার জামাত খুরুজের জন্য বিশেষ প্রস্তুতিও চলছে। পাশাপাশি বিশেষভাবে ইস্তেগফার, নফল নামাজ, রোজা, মুনাজাতে কান্নাকাটি ইত্যাদি আমলও বাড়িয়ে দেওয়ার জন্য তাকিদ দেওয়া হয়েছে। আমাদের সকল কাজেই জিত ও সফলতা রয়েছে, কারণ আমরা মেহনত কোনো মাখলুকের জন্য করি না, আমরা মেহনত করি শুধু মওলায় পাকের জন্য। তিনি আমাদেরকে যেই হালতেই রাখবেন সেইটা মেনে নেওয়াই হলো আমাদের জিত এবং সফলতা। প্রিয় দর্শক, বর্তমান ইজতেমা পরিস্থিতির সময়ে সময়ে সবচেয়ে দ্রুত আপডেট সমূহ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রিপশনের পাশাপাশি বেল আইকনটি ক্লিক করে রাখুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।